যে এইখানে আমাদের আসলে পাওয়াটা কি? এখানে আমাদের পাওয়া এইটাই যে আজকে এই যে আমি আপনাদেরকে এগুলো কথা বলতে পারতেছি না, এইটা আমাদের পাওয়া। হাসিনাকে ভাগানো আমাদের পাওয়া। তাকবীর, এইটা আমাদের পাওয়া। হাসিনার আমলে যদি আমরা বসেই তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলতাম, এই যে বাইরে ওই যে গোয়েন্দা ভাইদের ভাইয়েরা যেগুলো আছে ওগুলো চলে আসতো। ভুল বলছি? এখনো বসে আছে, বলতেছে এই যে লেফটেন্যান্ট ইনতিসার আসছে, শালা জঙ্গি। আলহামদুলিল্লাহ, জঙ্গি বললে বলেন, আজকে আমরা সব জঙ্গি একত্রিত হয়েছি, সিভিল জঙ্গি, সিভিল জঙ্গি এবং ডিফেন্সের জঙ্গি। আলহামদুলিল্লাহ। তো এইটা নিয়ে আপনাদের কাছে শেষ করব এবং ইন্তিফাদা বাংলাদেশের কথাও বলতে চাই। Just last one sentence, two sentence আপনাদের জন্য বলবো, please do not stop, চুপ হয়ে যায় না, কথা বলতে থাকেন। আর কয়টারে তুলবে দেখি। এক এবং দুই, ইন্তিফাদা বাংলাদেশ এটা মানে ঝেড়ে ফেলা। এইবার আমরা কিন্তু বিপ্লব সফল করতে পারি নাই, কারণ আমাদের উদ্দেশ্যই ছিল না। এইবার বানান উদ্দেশ্য ফাকাতিল ফি সাবিলিল্লাহ। এবং সেটাও আমি বলেছিলাম, আমাদের নৌবাহিনীর একটা মোটো জানেন, একাডেমিতে মোটো আমাদেরকে শিখাই লেখা থাকে ফাকাতিল ফি সাবিলিল্লাহ, কিন্তু জানে না। সো এইটা মাথায় রাখেন, we fight in the way of Allah and Intifada Bangladesh সেইটারই একটা উপায়। আমাদেরকে ঝেড়ে ফেলে দিতে হবে আগের যত ব্রেইন ওয়াশ। মুসলিম অর্থ আত্মসমর্পণকারী, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা, শান্তি না। এবং শান্তির একমাত্র উৎস আল্লাহ। এবং সেই শান্তি কখন আসা হবে? যখন আমরা আত্মসমর্পণ করব আল্লাহর কাছে। এবং এইটা দিয়েই আমি এই হোপেই শেষ করছি যে ইন্তিফাদা বাংলাদেশ আমাদের সকলকে এই নতুন জাগরণ, নতুন ঝেড়ে ওঠা শিখাতে পারবে ইনশাআল্লাহ।